আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। মুই কিন্তু এই যে স্কুলে গেছিলাম ছেলের আনতে, পরে আওয়ার পথে বাজারে ঢুকছি, ঢুকিয়া কই কি দেই তো কি সবজি পাওয়া যায় আর কি, মোর পছন্দ মতো নিতে আইছি। আর সুযোগ যখন পাইছি, কারণ রায়ানের আব্বু বেশি একটা সময় পায় না, কারণ অনেক ব্যস্ত থাকে, এর লেগে বাজারে আইলাম। পরে যে লাল পানি কচু দেখেন না, ওইটা কিনছি। কই অনেক দিন ধরেই তো খাই নাই আর কি, এবার খাওয়াই নাই বাজারে ওঠার পর এই পানি কচু কিনে লই আইছি। আর এই লাল পানি কচুটা একটু মিডে মিডে লাগে তো হেরফেন আর কি আনলাম। আর এইটাই আছে চিংড়ির মধ্যে ভাজা ভাজা করবো, কারণ মোর আর কোনো তরকারি রানবো না, ঘরে আর একটা মাছ আছে তরকারি রান্দা, ওইটাই গরম করে দিব অনেক, কারণ মোর আজ বেমালা কাম আছে, বেমালা বলতে এককালে বেমালা কাম। হ্যাঁ কেমন এই যে মোরে দেখেন না আপু ভাইয়েরা, রান্দা করে ধুই মুছি, কিন্তু মোরা তো তিন ভাড়াটে মিললে একখানে থাই, তা মোগো আবার ভাগ করে লওয়া আছে যে এক সপ্তাহে একজন ডিপ ক্লিন করবে, মানে প্রতি শুক্রবার একজন এই কাজটা করবে। তা মুই শুক্রবার করি না, মুই এটারে বৃহস্পতিবার করে রাখি, কারণ শুক্রবার অন্য অন্য কাজে রায়নের আব্বু বাসায় থাই, ব্যস্ত থাই, হের লিগে কিন্তু এই কাজটা মুই বৃহস্পতিবার করি। তো এটা একটা মোর বৃহস্পতিবারের কোনো ভিডিও এটা। তা বৃহস্পতিবার যেহেতু এই কাজটা করি, তাই হেরপেনে করলো ওই দিন মুই রান্না বাড়ার বেশি একটা চাপ রাখি না, মানে এক পদ দেখা গেছে ডাইল আলু ভর্তা বা ভাজি, মানে এক পাত করি হলে যেন সেট করে রান্না বাড়া হইয়ে যায়, এরপর যেন মুই দোয়া ফলা করতে পারি। তাই এনে কচুটা কিন্তু ধুইয়া সুন্দর করে এরপর সেদ্ধ দিয়ে দিছি, এর লগে এবার একটু রসুন দিয়ে দিছি আর লবণ, আর কিছুই কোনো ওর মধ্যে দিই নাই। আর চিংড়ি মাছ নামাই কুটতে লইছি, কাঁচামরিচ পেঁয়াজ আর যা লাগে হেয়ে দিমু, দিয়ে আর কি তেলেই হরি এরপর হচ্ছে যে বাগারের নান দিয়ে আর কি বুনা বুনা করমু, ভাজা ভাজা আর কি, হেলে খাইতে করলে একসের মজা লাগে। মুই করলে এই বেল হরি এই কচুটা খাই আর মোর দ্বারা অনেক ভালো লাগে। আর গোড়ার যে আনাজ তরকারি ওটা করলে থুয়ে দিছি, ওটা দেখা গেছে এক সময় ভাজি টাজি করমু অনেক। তা আপু ভাইয়ারা মোর ভিডিওটা যারা দেখা শুরু করছেন একটা লাইক দেন, জানি মোর প্রিয় প্রিয় আপু ভাইয়ারা তো লাইক দেই, কিন্তু নতুন যারা হেরা তো দেখা গেছে ভুল্লা যাইতে পারেন, হ্যাঁ মনে করাই দিলাম।
আর যদি আপনার কোনো অংশে মোর ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি আপু ভাইয়েরা। এনে তো পেঁয়াজ আর রসুন টসুন দিয়ে কাঁচামরিচ দিছি, আগে কিন্তু একটা হুগনা মরিচ দিয়ে রয়েছি, বাগারের সময় একটা হুগনা মরিচ দিলে অনেক মজা হয়। কি কম ওই কচুরাক দেখে মোর এখন আবার খাইতে মন চাইছে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে কর বাইরে। তা রান্না বাড়া তো শেষ করে আইছি, এখন আইছি মোর কষ্টের কাম করতে। আর ওই যে থামলেন টাইটেলে যাই দেখলেন, আসলে ওগুলা লেহার দেখেন, মোরা যদি মোগো যদি টাকা পয়সা থাকতে তাহলে দেখা গেছে মোরা নিজের মন মতো করে একটা রুম নিয়ে থাকতে পারতাম, মোগো তো সবাই লাগে মিললে থাকা লাগে। এই দেখেন মুই কিন্তু রাঁধছি একটু কচুরক, হ্যাঁ তো দেখছেনি কি রাঁধছি। এই দেখেন চুলার পাড়ের অবস্থাটা দেখেন, এই কিন্তু সবসময় এরকম ওইয়ে থাকে। তাই আর উপরে যে তেল কাজটা যে দেখেন, নিচের বেসিংয়ের অবস্থা দেখেন, এগুলোই কিন্তু মোর এখন সুন্দর করে ডিপ ক্লিন করা লাগবে, এককাল নিচের ফ্লোরটা পর্যন্ত একাল ঘষে ঘষে ডললে দেওয়া লাগবে। কারণ এরকম হলে সবাই একটু দই হয়তো বা কেউ কম দয় কেউ বেশি দয়, কিন্তু মুই কোনো ধোয়া ফলার মধ্যে মানে ফাঁকযোগ করি না। কারণ দেখা গেছে এখানে তো মুই রানমু, এখানে ফাঁকিবাজি দেওয়ার কি আছে কন, মুই তো সংসারটারই ভালোবাসি, তাহলে সংসারটা ভালোবাসলে এদিকে মোর কাজ কাম করতে সমস্যা হইবে কি, একদিন নাহলে একটু কষ্টই হইবে, এ অনেক কষ্ট হয়। কিন্তু একটা রান্নাঘর কিন্তু ওই দেখা গেছে রান্ধতে বাড়ি যে মোছাটা মুছি, এটা যদি মুই এল্লা রাতে ব্যবহার করতাম তাহলে কিন্তু এত নোংরা হইতে না, তাহলে কিন্তু মোর মাসে এক ফিট ডিপ ক্লিন করলেই হইতে। আর এখন দেখেন সপ্তাহের অন্তর কীরকম অবস্থাটা যে হয়, আর প্রত্যেক ডেলি কিন্তু রান্ধতে বাড়ি মুছছে তো ইহার কোনো এই নাম থাকে না, কি নাম থাকে কন। এই দেখেন অবস্থা চুলার। আর বারবার মুই এদিকে তাকাইতেছি কে জানেন, এই যে মোর আশেপাশে মানুষ আছে, কেউ এই জিগে ভিডিও করো, কেউ জিগে দোয়া ফালা হইছে রানতে, মানে কি চা বানাইবে তো এইসব আর কি, না হয় নাই, মানে এই কত অজুহাত কত কথাবার্তা কইয়া হেরপর করলো ওদারে দেখতে আছে মুই দোয়া ফালা করতে আসি ডললে ডললে পাশের ওয়ালটা পর্যন্ত মুই করলো দলিয়া কাজ চকাচক, কারণ তেল কাজটা হইলে কিন্তু সব জায়গায় হয়। আর এই রান্নাঘরটা এত বড় আপু ভাইয়েরা, মানে একলা একলা ধুইয়া কিন্তু সামাল দেওয়া যায় না, মানে খুব খোলামেলা জায়গা না, তেমন তো কিছু নাই। তাই যে সিংটা লাগাইছে এটারও কিন্তু ডললে মললে ধুইয়া থুই। আর উপরের ওই যে অ্যাডজাস্ট ফ্যানটা ওটা কিন্তু আলাদাভাবে খুললে সেটাও ভাগ ভাগ করে দেওয়া আছে, কার বাগে কোন। আপনারা মোর ভিডিওতে দেখছেন মুই এক ফিট ধুইছি, সেটাও কিন্তু ভালোই আল্লাহর রহমতে আপনারা সারা দিয়েছেন। আর এই এফের পড়ছে অন্য ভাবির, হে ধুইবে তা। আর এ ফিরে দেখেন ওই জানলাগুলা কিন্তু একসের তেল কাস্টে পড়ে করতে যেত, ওই যে তিন ফ্যামিলির রান্ধা তো বোঝেন, কেউ তো আর অল্প স্বল্প রান্ধে না, সবার করেই তো দুই দুইজন। তা উপরের দিক দিয়ে কলো কলো মুই আগে ধুই হেলাইছি, কারণ এটা একটা ডিপ ক্লিন বলতে একাল পানি কেজি একাল মোর মনে চায়, এটারে যদি পুকুরে কোনো চুবাই আনতে পারতাম রান্না করতে তয় মোর একাল মনে শান্তি মেটতে, কিন্তু হ্যাঁ তো আর পারতাছি না, এর লেগে একাল পানি টানি দাঁড়ছো বা লইয়ে টইয়ে মোর ওই দিন একাল হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
কারণ যে কোনো জিনিস কষ্ট করে কাম করতে গেলে যদি আপনি ভালো একটা ফিনিশিং চান, ভালো একটা লুক চান আর কি, তাহলে কিন্তু কষ্ট করতে হইবে। উপরিদে উপরিদে ধুইয়ে মুছে হেলাইলে তার হইবে না। এরপরে করলো এই যে ধারসোবা লইয়া সুন্দর করে ডলতে আছি, কারণ এই যে দাগ বসছে আর ধারসোবা ছাড়া উঠবে না, আলে কালে ডলাইয়া উঠবে না। এরপরে আগে করলো সব উপরের দিকে ওই জানলার গ্লাস গ্লাস অকলো ধোয়া শেষ হয়েছে, এখন খালি এই চুলাটা ধুইতে আসি। এটার একালে সুন্দর করে আনায় ডললে মরলে ধুইয়া এরপর বেশি একাল পানি দিয়ে একাল ধুই হেলামু, জানি একাল ফর্সা দেখা যায়, আমার দেখতে জানি ভালো লাগে। লাগলে কষ্ট হোক, নিচে পানি সে পড়বে, ওইগুলো আবার কিন্তু মোর পানিটি কাঁচাই কাঁচাই উডন লাগছে বেলচা দিয়ে, এরপর আবার মশা লাগছে। আর এমনকি নিচের ফ্লোরটা পর্যন্ত গুলো মই একালে ওই ধারসুবা দিয়ে ওই যে টাইসের উপরে কালা কালা তিলেন না দাগ পড়ে না, ওটা কিন্তু দেখতে খারাপ দেখা যায়। দুমও জানে একজন আই দেখলে কয় না এ ধুইছে। সপ্তাহে যেহেতু এক ফির দোয়া পড়ে, সপ্তাহে মোর এক ফির না, সব দেখা গেছে মোর 2 সপ্তাহ অন্তর এক ফির পড়ে। তাই এই সপ্তাহে মুই এই ধুইলাম, এরপরে 2 সপ্তাহ পর আবার এরকম করলে ওইটা মোর দোয়া লাগে। তা প্রতি মাসে হাতে কয় ফির পরে, এ মাসের এ মাথায় এক ফির ও মাথায় এক ফির। আর রাইন্দে বাইরে তো দুই মুছি এটা তো আলাদাই। যেমন সেদিন দেখলেন বৃষ্টি পড়ছে, কই গ্লাসটাই হয়ে যাবে, সুন্দর করে কইলো ধুইলাম। আবার ধ্যান এটা কিন্তু মোর বাগেরটা মোর বাগের কাম বাগেই রয়ে গেছে। তাই গরিব বা নিম্নবিত্ত ফ্যামিলি মোরা, এর লেগে কিন্তু মোকে এত কষ্ট করিয়া থাহা লাগে, আর এত কষ্ট করিয়া কিন্তু সব কিন্তু মান্য চলি। আর এইতে কিন্তু মোর অনেক সুক্রিয়া থাই। কষ্ট করলেও দিন শেষে যদি স্বামী ভালো পায় বা ভালো একটা ই করে, এই যে মুই যে রান্দা বাড়া মানে এই দোয়া ফেলা করার পর ওটা ভিডিওতে সব কিছুই তার ভিডিওতে দেখাইনে পড়ে না। হে কিন্তু মোর লাগে এক গ্লাস শরবত বানাই সুন্দর করে থুয়ে দিয়েছে, যে দেখছে যে চুলার পাড় ধুইতে ধুইতে কিন্তু অনেক মোর কষ্ট হয়েছে, কি কম, এই কষ্টের কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। আসলে কিছু করার নাই, মোরা হইছি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, মোরা আহামরি চাইলেই কি একটা ফ্ল্যাট বা চাইলেই একটা কাজের লোক রাখতে পারি না, যে একটা মানুষ আনিয়ে ডাইকে টাকা দিয়ে এরপরে এই দোয়ামো। তা দেখা গেছে যদি মুই একটু দুই একদিনের ফানে যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেটা কোনো কিছু করার নাই, হলে বাধ্যতামূলক করা লাগবে। যেহেতু মুই অসুস্থ না, সুস্থ আছি মোটামুটি, কাজ করতে করতে অসুস্থ হয়ে যাম ঠিক আছে, একটা নাপা ট্যাবলেট আনিয়া খাইলেই মগো ব্যথা শেষ। গরিবের হইছে যে ইয়া ওষুধের মধ্যে নাপা, আর হইছে যে এই ধ্যান এই সাদা এই যে উপরে কালা কালা যে দুলকুড়ো পড়তে আছে, জানি না কোন কোন আপু ভাইয়েরা মোর কথাগুলো শুনতে আছেন। আসলে যদি মোর এই ভিডিওর কথাগুলো কোনো আপু ভাইয়েরা যদি শুনে থাকেন বুঝবেন, আসলে যারা বোঝে হেরা ঠিকই বোঝে যে এইসব মানুষের কত কষ্ট হয়। আসলে মোর বলে আপু ভাইয়েরা তা ভিডিওটা কি দেন কষ্ট বোঝার ফানে না, কষ্ট বোঝার ফানে না। মুই যে মোর হইছে যে মুই যেরকম চলি আর মুই যেরকম চলাফেরা করি সেইটাই কিন্তু বাস্তব চিত্রটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। ভিডিও করি বললে যে একটা মানে অভিনয়ের মতো একটা সব কিছু করমু ওরকম না, যে সব কিছু গুছগাছ করে সামনে আনলাম এরপর আপনাদের মাঝে ভিডিও করে দেখাইলাম এই ধ্যান মুই কত ইতে আছি, মোটেও না। মুই কিন্তু আবার খারাপ নাই যে আসলে কষ্টে আছে না, কাজ করতে কষ্ট হয় ঠিক আছে, কিন্তু ওই যে কইলাম দিন শেষে সংসার জীবনে যদি ভালো থাকে তাহলে কিন্তু ওই কষ্টটা থাকে না। মোক কিন্তু সংসার জীবনে ভালো আল্লাহ আলাম লইয়া আল্লাহর ইচ্ছায় মাশাআল্লাহ অনেক ভালো আছি। দশ জায়গায় চাইলে যে অবস্থা পরিস্থিতি দেখি, বাজারঘাটের যে অবস্থা, মানুষ যে কেমনে কি চলবে হ্যাঁ কইতে পারি না, কিন্তু যদি মনের একটা শান্তি থাকে, এটাই হচ্ছে আসল শান্তি। গরিবের আর কিছু দ্বন্দ্বলত না থাক, কিন্তু সুখ জিনিসটা এটাও কিন্তু একটা বড় দ্বন্দ্বলত, আল্লাহর নিয়ামত জিনিস এটা। তো এই যে চুলাগুলো ঋণ এইগুলো কিন্তু খুলে রাখছে, এগুলোর পাশে পাশে তো দেখছেন যে কত দাগ, রান্দার পরে ডাইল মেলে এটা ওটা সিটে দাগ বই থাকে, কেউ দুধ পরে হইয়ে পুড়িয়ে মুড়িয়ে কালা হইয়ে থাকে। তো এগুলো যদি না ডললে দুই এই দেখ ডললে কালা কালা বাইরে কি কমে কাল কালির মতো বাইরে। তো এগুলো সুন্দর করে ডললে ধুইতে হয়, নাইলে এর উপরে যদি আবার ওই যে জাল ধরেন নয় না, হেলে কিন্তু কালি পড়ে। অনেকে কয় না কালি পরে কা চুলায় কালি পরে কা, আসলে কালি পরে কিন্তু এর লইগিয়া। এরা যদি ভালো করে সুন্দর করে ধুইয়া পানিটা হুগে চুলা আবার জালটা ধরায় তাহলে কিন্তু এত কালি পড়ে না, আর চুলার জালগুলোও ঠিক মতো আইয়ে পড়ে, ওই ছিদ্রগুলো বন্ধ থাকে না, সব কিছুই। দেখেন কি কালি বাইরেতেছে। আর এই বেসিংটা দেখতে মনে করে না যে এত নোংরার মধ্যে থায়, আসলে থাই না, পরিষ্কার করি। এটার মধ্যে এখন একটু পর হারপিক মাখমু, হারপিক মাখকে এরপরে এটার কোনো ডলে ডলে দুমু, ওটা আর কি দেখাই নয় না, সব কামই যদি দেখাই তাহলে কি রইলে। এই ধ্যান ফাইনালি করলো মোর এই ধোয়া মোছা শেষ। একালে এখন করলো নিজের চেহারাটা পর্যন্ত দেখায়, আগেও এক ফির দেখাইছি ধোয়ার আগে, আর এখন দেখেন নিজের চেহারাটা কিন্তু এতে দেখা যায় যে এখন ধুইছে, মনে হয় না ধুইছে। কিন্তু এরপর দেখবেন আবার ফিরে সপ্তাহ আইতে নাইতে এসছি আবার বিশ্রী কায়দা বানাইতো ওই যাইবে আর কি, কী কমর। তাই এই ধ্যান সব কিছু কিন্তু একা পানির মতো ঝকঝক করতে আছে উপর হইতে গুনে। মোর হাতের নাগালে মুই যা পাইছি পারলে ধ্যান না উঠে উঠতে উঠতে ধুইছি, কিছু করার নাই, জানলা ধরে ধরে ধুইছি জানি স্লিপ কেটে না পড়ি। আসলে সতর্কভাবেই কাজ করা লাগে, নিজের দিকেও খেয়াল রেখে কাজ করা লাগে। এই ধ্যান চুলাটার দিকে এখন কিন্তু তাকাইতে মনে চায়। আসলে এটা যদি মুই এল্লা ব্যবহার করতাম তাহলে কিন্তু দেখা গেছে এরকম এক মাস মুই এরকম সুন্দর করে নিতে পারতাম, মাস শেষে এক ফ্রেম ডিপ ক্লিন করলেই মোর হয়ে যেতে, মোর পানি দিয়ে সুন্দর করে ধুইলেই হয়ে যেতে, সেটা কিন্তু মুই পারতে আসি না। এই ধান দেখছেন কত সুন্দর করে ধুইছি, আর নিচেরটা কিন্তু হারপিক দিছি দিছি, কারণ ওটা ওই সিঙ্কের পানি এখানে আয়, আবার এখানে বইয়ে ধোয়া ফালা করা হয়, কারণ ওটাই বই কিন্তু সব কিছু ধোয়া যায় না, নিচে বই যেরকম বড় আড়ি পাতিল ধোয়ায় আর কি। তা মোর ভিডিওটা এত দুক্ষণ পর্যন্ত যারা দেখছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। হে আপুগুলোকে সবসময় লেগে দোয়া করি, আপুরা যেন সবার ফ্যামিলি নিয়ে ভালো থায়, সুখে থায়, শান্তিতে থায়, ছেলে মেয়ে নিয়ে সবার জানি রোগবালাই একটু কম হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।